নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, আলু ভুজিয়া। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটি বাচ্চা বয়স্ক সবারই পছন্দের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য কি কি নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, কেটে পরিষ্কার করে ধুয়ে আমি প্রেসারে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি 50 গ্রামের মতো বেসন। আর এখানে মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপর সিদ্ধ করে রাখা আলু ভালোভাবে আমি হাত দিয়ে চটকে নেব। খুব ভালো মতন চটকে নিতে হবে, এর মধ্যে কোনো দানা ভাব না থাকে, তাই খুব ভালোভাবে চটকে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে চটকে নিচ্ছি, আপনারাও এইভাবেই সেদ্ধ আলুকে চটকে নেবেন। খুব সুন্দর করে আলু চটকে নিয়েছি। এরপর এর মধ্যে দেব যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম, সবটাই পরিমাণ মতো নিয়েছিলাম, সবটাই আলুর সাথে দিয়ে দেব। এরপর দেব বেসন আর দেব অল্প খাবার সোডা। দিয়ে ভালোভাবে আমি সেদ্ধ করে রাখা আলুর সঙ্গে মাখিয়ে নেব। অল্প অল্প জল দেব, জল দিয়ে মাখিয়ে নেব। খুব বেশি কিন্তু জল দেব না, অল্প জল দিলেই হবে। এরপর খুব সুন্দর করে আমি এই বেটার মাখিয়ে নিয়েছি। এরপর আলু ভুজিয়া রান্না করার জন্য উনান ধরিয়ে আমি উনানের উপরে কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম করে নেব। কড়ার মধ্যে তেল গরম হতে হতে আমি এই সাদা তেলেরই একটা মোটা পেপার নিয়ে পেপারের একটা কোণ ছোট করে কেটে নিয়েছি। আর যে বেটার তৈরি করেছিলাম এই বেটারটাও নিয়েছি। নিয়ে এবার এই গরম তেলের মধ্যে আস্তে আস্তে মুখটাকে টিপে ছেড়ে দেব। যতগুলো ধরে আমি এই তেলের মধ্যে ততগুলোই দিলাম। এরপর হালকা আঁচে আমি আলু ভুজিয়া লাল করে ভেজে নেব। নাড়াচাড়া করে আমি আলু ভুজিয়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু ভুজিয়া কি সুন্দর তেলের উপরে ভেসে গেছে আর লাল করেও ভাজা হয়ে গেছে। এরপর এই ছান্তার সাহায্যে আমি তুলে এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপর আবারও ওই একইভাবে এই গরম তেলের মধ্যে আমি সব আলু ভুজিয়াগুলো ভেজে নেব। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলু ভুজিয়াগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আপনারা ভেজে নেবেন। এইরকম করে আমি সব আলু ভুজিয়াগুলোই ভেজে নেব। কিছু সময় নিয়ে হালকা আঁচে এই আলু ভুজিয়াগুলো আমি লাল করে ভেজে নেব।
কিছু সময় নিয়ে আমি আলু ভুজিয়া লাল করে ভেজে নিয়েছি। এরপর এই ছাঁকনি করে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর আলু ভুজিয়াগুলো লাল লাল লাগছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আলু ভুজিয়া রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।